দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় মনিরামপুরে বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় যশোরের মনিরামপুর উপজেলার এক নং রোহিতা ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি আয়োজিত এই দোয়া মাহফিলে দেশ, জাতি ও গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়ার অবদানের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় এবং তার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব জমিয়ত বাংলাদেশ এর কেন্দ্রীয় সহসভাপতি মুফতি কামরুজ্জামান কাসেমী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব জমিয়তের সহ সাধারণ সম্পাদক মাওলানা হাসান আল মামুন এবং জমিয়তে উলামায়ে ইসলাম মনিরামপুর উপজেলা শাখার সদস্য মাওলানা হারুনুর রশীদ। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ সাইদুল ইসলাম, রোহিতা ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মাস্টার আবু হাসান, সাংগঠনিক সম্পাদক মমিন ভুইয়া, অধ্যাপক রেজাউল ইসলাম, মিজানুর রহমান ও আব্দুস সাত্তার, চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জাহিদ হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, কৃষক দলের সভাপতি আলম হোসেন সহ বিএনপির যুব, ছাত্র ও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এছাড়াও উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ রোহিতা ইউনিয়ন চার নং ওয়ার্ড আহ্বায়ক মাওলানা তরিকুল ইসলাম ও আব্দুর রাজ্জাক সহ স্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে দেশ নেত্রীর আত্মার মাগফিরাত কামনা এবং দেশের শান্তি ও সমৃদ্ধি ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলন জোরদারের প্রত্যয় ব্যক্ত করেন নেতাকর্মীরা।